আমি আপিল করছি আপনারা নামুন আমি একশো জন রানাঘাট দক্ষিণ রায়গঞ্জ এবং মানিকতলায় যাদের আঙুলে কালি পড়েনি এবং আই কার্ড নিয়ে আমি খুব তাড়াতাড়ি রাজভবনের গেটে আসছি আপনাদের সামনে তাদেরকে হাজির করাবো একশো জন সিম্বলিক সেকেন্ড এত দাম খাবো কি মমতা যাবে কি এই স্লোগানকে সামনে রেখে আঠারো তারিখে আমি আমার নির্বাচন কেন্দ্রে মাস ডাক দিয়েছি আলু এবং রাজ্যে উৎপাদন হওয়া সমস্ত জিনিসের আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি ইলেকট্রিকের ট্যারিফ দিনগুণ বাড়ানো জমি কেনা বেচার দু পার্সেন্ট শেষ বাড়ানো এই সরকার পেট্রোল ডিজেল এক টাকা করে দাম বাড়িয়েছে লিটারে আমরা এর বিরুদ্ধে পথে নামার আপিল করছি আগামী উনিশ তারিখ থেকে এই উপনির্বাচনে যারা ভোট দিতে পারেননি যারা আক্রান্ত হয়েছেন তাদের বাড়ি বাড়ি বিরোধী দলনেতা এবং বিজেপির এমএলএরা তাদের বাড়ি বাড়ি পরিদর্শন করবে একুশ তারিখ গণতন্ত্র হত্যা দিবস হবে বাইশ তারিখে সিএসসি ঘেরাও করব আমি কলকাতার সব গ্রাহকদেরকে আমার সাথে থাকার জন্য আবেদন করব বেলা দুটোর সময় সেফ ডেমোক্রেসি সেফ ডেমোক্রেসি পথই পথ দেখাবে মমতা ব্যানার্জির মতো ভাঙচুর হরতালের বিরোধী ভাঙচুর হরতাল হবে না বন্ধ এবং নয় কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ হবে এবং আমি আমার দলের সঙ্গেও কথা বলবো যাতে এগুলো হওয়ার পরে খুব তাড়াতাড়ি নবান্নতে আবার নবান্ন অভিযানের প্রয়োজন আছে বলে মনে করি সতেরো তারিখে দলের মিটিংয়ে আমি এটা দলের কাছে প্রস্তাব দেব আগামীকাল এলওপি পোর্টাল চালু করছি আমি যারা পঞ্চায়েতে লোকসভায় এবং বাই ইলেকশনে ভোট দিতে পারেননি তারা নাম নথিভুক্ত করুন সিক্রেসি থাকবে আমি একটা বড় ফাইটের জন্য প্রিপারেশন নিচ্ছি যেভাবে নন্দীগ্রামে বিউপিসি করেছিলাম মাস মুভমেন্ট আমি ভোট যারা দিতে পারেননি তাদেরকে নিয়ে বিজেপি নমিনেটেড লিডার অব অপোজিশন যার দায়িত্ব এই রাজ্যের সমস্ত অত্যাচারিত মানুষের পাশে দাঁড়ানো আমি সে কাজটা শুরু করছি আগামীকালই আমি পোর্টাল আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে দিয়ে

কোচবিহার আমরা দাঁড়িয়ে থেকে চাষ করাবো বাইর থেকে ট্রাক্টর পাঠানোর ব্যবস্থা আমরা চাই রাষ্ট্রপতি শাসন মমতা ব্যানার্জি ওখানে বস্তা করবো নবান্নতে বস্তা খবর টাকা নেই আমরা চাই মণিপুরের মতো ডিস্টার্বেরিয়া এক পশ্চিমবঙ্গে দিয়ে গুন্ডাদের केंद्रीय सोचा को रोक पैरामिलिटरी इक्कीस तारीख क्या प्रोग्राम आप इक्कीस तारीख इक्कीस गणतंत्र गणतंत्र हत्या दिवस मर्डर ऑफ डेमोक्रेसी हो गया बंगाल में इसके खिलाफ कुछ पुतल दाव होगा ममता की अर्थ इरादा की होगी फिरादा की दावते इस्लाम की ऐलान किया इसका खिलाफ होगा बंगाल सरकार जो है और उसके साथ साथ जो नया कानून है उसके खिलाफ रेजोल्यूशन लाने वाला है जो कोई फायदा नहीं वो बहुत रेजोल्यूशन लाया है उसका कोई फायदा शुभेंदु जी ममता की भाषण ममता की भाषण शुभेंदु जी जिस तरह बीजेपी कर्मियों को पूरे बंगाल में पीटा जा रहा है और आज रजिस्ट्रेशन भी हुआ आने वाले कल के लिए क्या कहना चाहेंगे राज्य सरकार को क्या होशियारी स्टार्ट मॉफ मूमेंट स्पेशल एज एज टू सेव आवर कॉन्स्टिट्यूशन एंड सेफ डेमोक्रेसी इन बंगाल सर स्पेशल एक्ट की इम्प्लीमेंटेशन की आपने बात की है स्पेशल की भी आप बात डिस्ट्रावेरी एक्ट सुड बी इम्प्लीमेंट एन फोर्स इन बंगाल वी डोंट नीड थ्री फिफ्टी सिक्स वी आर नॉट हारी फॉर पावर हम लोग पावर के लिए हारी नहीं है हम लोग बंगाल का जनता को सुरक्षा देने के लिए हम लोग चिंतित हैं সকিদা দিতে হবে না